আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো একই ছাদের উপরে দুটি সোলার প্যানেল ফিটিংস করা রয়েছে। তো কয়েকদিন আগে শিলাবৃষ্টি হয়েছে, শিলাবৃষ্টি হওয়ার কারণে একটি সোলার প্যানেল ভেঙে গিয়েছে এবং আরেকটি সোলার প্যানেল ভাঙে নাই। তো যে সোলার প্যানেলটি ভেঙে গিয়েছে এটি কি কোম্পানির এবং এই ভাঙা সোলার প্যানেলটি কি কাজ করবে, ব্যাটারিকে চার্জ করতে পারবে কিনা, আমি আপনাদেরকে কিপন মিটার দিয়ে পরিমাপ করে দেখাবো এবং যে সোলার প্যানেলটি ভালো রয়েছে এটি কোন কোম্পানির এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা দেখুন, এখানে যে আপনার প্যানেলটি দেখতেছেন এটি হচ্ছে 130 ওয়াটের একটি সোলার প্যানেল। তো দেখুন, এখানে দেখুন শিলাবৃষ্টি হওয়ার কারণে পুরো প্যানেলটা কিন্তু ভেঙে গিয়েছে, আপনারা কিন্তু স্পটগুলো কিন্তু দেখতেছেন। এবং আরেকটা পাশে কিন্তু দেখুন, এটা হচ্ছে 65 ওয়াটের একটি সোলার প্যানেল। তো দেখুন বন্ধুরা, এই প্যানেলের কালারটা কিন্তু আপনার নীল কালার দেখতেছেন। তো এটা কিন্তু সুপার স্টারের জেনেটিক পলি একটি প্যানেল। আমি আপনাদেরকে লোগোটা দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে সুপার স্টারের জেনেটিক পলি প্যানেল। তো এই প্যানেলটা কিন্তু ভাঙে নাই, এই প্যানেলটা কিন্তু দামে কম। আর এখানে যে প্যানেলটা দেখতেছেন 130 ওয়াটের প্যানেল, এই প্যানেলটা কিন্তু আপনাদের দামে বেশি এবং ব্যাটারিতে কিন্তু দ্রুত চার্জ করে। দেখুন এটি যে কোম্পানি, এটি হচ্ছে গ্রামীণ কোম্পানির একটি মনোজেনেটিক সোলার প্যানেল। আমি আপনাদেরকে পিছনে স্পষ্টভাবে লেখা আছে, আমি লেখাগুলো দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে জেনেটিক সোলার, মডেল হচ্ছে মনো 130 ওয়াটের একটি সোলার প্যানেল। তো এই প্যানেল থেকে আমরা 130 ওয়াটের সোলার প্যানেল থেকে কত এম্পিয়ার পাবো এখানে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে। দেখুন বন্ধুরা, প্রায় আমরা 6.56 এম্পিয়ার পাবো। তো এখানে আমি আপনাদেরকে এখন এই প্যানেলটা ভালো আছে কিনা আমি আপনাদেরকে কিপন মিটার দিয়ে পরিমাপ করে দেখাবো যে প্যানেলটা কাজ করবে কিনা, ভেঙে যাওয়ার পরে ভাঙা প্যানেলটা কাজ করে কিনা। তো দেখুন বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে কিপন মিটার দিয়ে পরিমাপ করে নিয়েছি এম্পিয়ারটা। দেখুন মাত্র এখানে 1 এম্পিয়ার দেখাচ্ছে। তো এখন কিন্তু প্রচুর রৌদ্র রয়েছে, কিন্তু ব্যাটারির মাধ্যমে কিন্তু আমরা কানেকশন করা আছে। মাত্র আমরা এই প্যানেল থেকে এখন 1 এম্পিয়ার পাচ্ছি, তার মানে এই প্যানেলটা কিন্তু এখন কাজ করছে না। অন্যান্য প্যানেল হয়তো কাজ করতে পারে, ভেঙে যাওয়ার পরেও অনেক সময় কাজ করে, কিন্তু এই প্যানেলটা কিন্তু কাজ করছে না। আমি আপনাদেরকে নিচে দেখাচ্ছি, দেখুন এখানে যে কন্ট্রোলার বক্সটা দেখতেছেন, এখানে কিন্তু এন্টি লাইটগুলো কিন্তু শো করতেছে, কিন্তু এখানে কিন্তু ব্যাটারির মাধ্যমে কিন্তু চার্জ হচ্ছে না। আমি এখানে আপনাদের সোলারের যে কেবলটা রয়েছে এখানে পরিমাপ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু কোনো এম্পিয়ার নেই। আমরা সোলারের প্যানেলের কাছে ধরছি বিধায় কিছুটা 1 এম্পিয়ার দেখাচ্ছে, কিন্তু এখানে কিন্তু একদম এম্পিয়ার নেই। তো এখানে যে সোলার প্যানেল থেকে যদি এম্পিয়ার না হয়, আমাদের কত এম্পিয়ারের ব্যাটারিটা চার্জ করছে, তাহলে তো এই আমরা বুঝতে পারবো যে প্যানেলটা ভালো নেই, প্যানেলটা নষ্ট হয়ে গেছে।
তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন যে শিলাবৃষ্টি হওয়ার কারণে প্যানেল ভেঙে গেলে প্যানেলটা কাজ করে কিনা, এবং আপনারা দেখতে পারলেন যে কোনটা কোন কোম্পানির। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।